এগুলো দাঁতে কয়টা? দুইটা না তিনটে?
কেউ দাঁতিনি, এটা পোষাও যাবে
এখনো দাঁত হয় না একটারও? একটারও হয় নাই?
না।
কি বলেন একটু দেখি ভাই, এটা দেখেন, দাঁত দেখেন, আসলে দাঁতে নেই, অবাক হয়ে গেলাম।
দেখেন।
তাহলে এই ছাগলগুলো তো অনেক বড় হবে মনে হয়, কান লম্বা দেখুন। এটা দাঁতে কয়টা? এটা
ও দুকন হয়েছে।
মাত্র দুই খান, 4000 টাকা কিন্তু বিক্রি করা হয়। জি, এগুলো ভালো টান আছে তো?
হ্যাঁ, টানা।
এগুলো নাই কারা, নাই কারা এগুলো?
এগুলো না ওই।
এই চারটে 12,000 করে, সব করে খাসি, সুস্থ তো সবই।
হ্যাঁ, খাসি সবকটা সুস্থ।
ওজন কত হবে?
11 কেজি করে হবে ভাই।
তাহলে 12,000 হলে কিরাম হলো ভাই?
ও ভাই, তা এটা তো আমার চাওয়া দাম ভাই, আমার বেচা দাম শুনবেন না?
ও বেচা দাম শোনো, আচ্ছা বলেন, বেচা দাম বলেন।
10.5, 10, আর নিচে নাই ভাই।
10.5, আটটু হয় আরেকটু।
না ভাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা আমার, আমরা আছি ঝিকরগাছা ছাগল হাটে। এই হাটে আজকের বাজার পরিস্থিতি সম্পর্কে আপনারা জানার চেষ্টা করব, কেমন দামে ছাগলগুলো বিক্রি করা হচ্ছে। আর আপনারা জানেন ঝিকরগাছা হাট মানে ছাগলে ভরপুর এবং উন্মাদনা কিন্তু অন্যরকম, কারণ ছাগল আর ছাগল প্রচুর পরিমাণে কিন্তু ছাগল। অনেকেই বারবার কমেন্ট করে থাকেন কোন জেলা, আমি বারবারই বলি এটা যশোর জেলা, ঝিকরগাছা উপজেলা, বাজারের সংলগ্ন কিন্তু আসলে এই হাটটা কিন্তু অবস্থিত। আপনারা অবশ্যই রবিবার এবং বৃহস্পতিবার, সপ্তাহে দুদিন হাটটা হয়, রবিবার এবং বৃহস্পতিবার আপনারা চলে আসবেন, এসে দেখে শুনে পছন্দ করে আপনি আপনার মতো করে ছাগল নিয়ে যেতে পারবেন। আর অবশ্যই আমরা যদি বৃহস্পতিবার হাটে থাকি তাহলে আমাদের সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন, করে আপনারা কিন্তু সরাসরি আসতে পারবেন। তবে অবশ্যই আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা অবশ্যই একটা দুইটা চারটে পাঁচটা ছাগলের জন্য অনেক দূর থেকে না আসবেন না, এটা আপনাদের কিন্তু আপনাদের গাড়ি ভাড়া, আপনাদের নিজের খরচ অনেক দিক কিন্তু লস হয়ে যাবে। যারা খামারের জন্য বিশেষ করে 15 থেকে 20টা 25টা 30টা ছাগল নেবেন তারা আসবেন, তাহলে তারা কিন্তু মোটামুটি লাভবান হতে পারবেন। এবার চলুন ছাগল দেখাই। কয়টা আনছিলেন আজকে?
এই দুইটাই
দুইটাই। তো এখনো বিক্রি হয় নাই?
নাই কাবুল আসলাম তো।
বিক্রি হয় নাই। আচ্ছা, এটা তো মানে এখনো পোষা যাবে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, এ 14,500,
এটা কেমন চাচ্ছেন? 14,000 চাওয়া দাম। একটু বেচা বিক্রি বলেন, যতটুকু কমানো যায় আর কি।
লাস্ট 13,000 পর্যন্ত দেবো।
13,000 হলে। পার্টি কি বলছে এটা লাস্ট?
12, 11.5।
12 থেকে 11.5 দাম বলছে, তবে 13 হলে দিতে পারবেন। আর 12.5 মনে হয় দেওয়া যেত, মনে হয় দেওয়া যাবে।
হ্যাঁ যাইবো যাবো।
আর এটা, এটা কি বকরি না খাসি?
এটা 19,000। খাসি খাসি,
এটাও খাসি। দাঁতে কয়টা আছে এটার?
এটা দাঁতে সব হয়ে গেছে।
দাঁত হয়ে গেছে। আচ্ছা, এটা চাচ্ছেন 19,000, বেচা বিক্রি কত করবেন?
এটা আছে 17,000 দেওয়া যাবো,
17,000। ওজন কি 16 কেজি নাকি 17 কেজি হবে?
17 কেজি।
জি জি, তাহলে আরেকটু 500 কমানো যায় মনে হয়, কমানো যাবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, দেখেন দুইটা ছাগল দেখালাম, মাত্র বড় বড় সাইজের ছাগল, মাত্র 16,000। এগুলো কিন্তু মাংস গায়ে কম, আপনারা যখন আসবেন একটু দেখে শুনে কিন্তু নিতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা বেশ কিছু ছাগল দেখাই। এখানে দেখতে পাচ্ছেন আমার ভাই একাই ছাগল নিয়ে কিন্তু হাঁটতে পারছেন এবং খামার উপযোগী ছাগল। দেখুন, কেমন আছেন আপনি?
ভালো আছে ভাই।
ভালো আছেন? আপনার নামটা একটু বলেন তো দর্শকদের।
শঙ্কর দাস।
শঙ্কর দাস। আপনাকে আসলে দর্শকরা এই ধরনের ছাগল পাবে এবং সবচেয়ে কমে কি একটু দিতে পারবেন ছাগল?
হ্যাঁ, এরকম না। হ্যাঁ, আছে, রেট কম আছে আজকে।
রেট কম আছে আজকে।
হুম,
আচ্ছা, যদি একটু দেখা দেন, এই যে ছাগলটা লাল কালার, এটা কি বকরি না খাসি আছে?
ওটা খাসি।
খাসি আছে। কেমন চাচ্ছেন?
ও 12,000 চাচ্ছে ওটা।
12,000 চাওয়া দাম, বেচা বিক্রি কত করবেন এটা?
ওই 11,000 টাকা।
11,000 টাকা। আর একটু কমানো যায় না? আমাদের দর্শকদের জন্য ভালোবাসার ক্ষেত্রে একটু কম দেন।
না না, ও তার কমার রাখা যায় না,
অনেক দূর থেকে লোক আছে, আমার এক ভাই আজকে আসছে চট্টগ্রাম থেকে, অনেক দূর থেকে আসছে, 100 পিস ছাগল নেবে আশা করে। যদি তাদের যদি একটু কম না নিতে পারে তাহলে তারা তো আর আসবে না,
কমই চাচ্ছে। এরকম ছাগল তো মেলা দাম।
মেলা দাম। আচ্ছা তারপর একটা ভাই, এটা
ওটা 8,000 টাকা চাওয়া দাম, 7,000 টাকা দেওয়া যাবে ওটা।
8,000 টাকা চাওয়া দাম। আচ্ছা একটু বেচা বিক্রি বলেন। 7,000 হলে। আর এটা কি এও বকরি না খাসি?
এটা খাসি, ওটা 11,000 টাকা,
খাসি। খাসি কত এটা? 11,000 টাকা চাওয়া দাম, বেচা বিক্রি ভাই 10,000 টাকা হলে হবে।
10,000 টাকা দেওয়া যাবে,
আর একটু কম হয় না?
তার কম আর রাখা যায় না।
কম হয় না। আচ্ছা অলরেডি ভাইরা কিন্তু দেখছে ছাগলগুলো, কথা বলছে, আলোচনা করছে, আমরাও দেখাবো আপনাদেরকে। ভাই কত বললেন ভাই?
বলিনি ভাই, 13,000 চাইছে ভাই।
13,000 চাইছে। ও ভাই কি মানে ব্যবসায়ী তো মনে হয়, কোথা থেকে আসছেন ভাই?
ব্যবসায়ী বাঁকড়া উজ্জ্বল
বাঁকড়া থেকে আসছেন। জি জি, ভাইও দেখছে, আমরাও কথা বলি, জানাই একে একে। আচ্ছা এগুলো কেমন চাচ্ছেন? এগুলো তো সবকটা পোষা যাবে খামারে মনে হয়।
ওই এক এক ছাগল এক এক রকম দাম, সব তো একরকম দাম না।
আচ্ছা এটা
ওটা 9,000 টাকা,
9,000 চাওয়া দাম, বেচা বিক্রি কত করা যাবে?
8,000।
মানে এগুলো আসলে মাংসের ওজনের উপর নির্ভর করে দামটা আপনারা বলেন।
হ্যাঁ হ্যাঁ, এক এক ছাগল এক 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 কোয়ালিটি।
মানে বর্তমানে কত টাকা করে খাসি যাচ্ছে আমরা যদি অনুমান করে বলি?
এ খাসি ধরে 1100 টাকা করে।
1100 টাকা করে। তা মানুষ নিয়ে গিয়ে আবার বিক্রি করবেন কত করে
ওই গ্রামে পাওয়া যাচ্ছে না তো কিনতে, গ্রামে দাম বেশি
বর্তমানে? অনেকে বলে শীতকালে নাকি ছাগলের দাম কম হয়ে যায়,
না, শীতকালে খাওয়ার চাহিদা বেশি আর দাম বাড়ে শীতকালে।
মানে আরো
শীতকালে খাওয়ার চাহিদা বেশি, হ্যাঁ আসলে বেশি।
আসলে বেশি। আর তারপরেও আসবেন দেখে শুনে, আসলে বাজার তো একরকম থাকে না, কোনদিন কি দামটা হয়ে যায়।
হ্যাঁ,
তবে আনুমানিক 1000 থেকে 1100 টাকা কেজি খাসির দাম পড়ে,
ছোটো ছাগলের একটু দাম বেশি পড়ে, আর বড় ছাগল কিনলে আবার বড় ছাগল আবার 1000 টাকার কমও পড়ে।
এই ছোটো ছাগলের দাম বেশি বেশি পড়ে। এই বড় ছাগলের, এই যে ছোটো ছোটো ছাগল না, এইগুলো চলে বেশি।
মানে এটা পোষায়ও যাবে, আবার দেখা যাচ্ছে এগুলো
হ্যাঁ হ্যাঁ, পোষা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চর্বি তো কম থাকে এগুলো।
হ্যাঁ, চর্বি কম থাকে, তারপরে টান বেশি,
হয়তো আস্তে একজন একটা কিনলে কিনি ওজন কেন চলে গেল 1100 1200 1300 যা পাড়া পড়লো এরকম, মানে ওই ওপর অঞ্চলে।
ও এগুলো আর ওইভাবে আর হয় না আর কি, কিন্তু বড় বড় ছাগলগুলো একটু ওজন আসলে কম পড়ে।
হ্যাঁ ওইভাবে বেচা কেনা হয়।
ওই ওজন বেশি, অত চর্বি হয় বেশি।
বড় ছাগল আবার ওই অনেকে দেখা আছে যারা ওপর অঞ্চলে থাকে, ওরা বড় ছাগল তোমার তার হচ্ছে খাচ্ছে চায় না। বড় ছাগলের চর্বি হয়, একটা ছাগল যদি 25 কেজি হয় 5 কেজি চর্বি হয়। এবার হচ্ছে অনেক অনেক লোক মানুষ হচ্ছে চর্বি খাচ্ছে না।
জি জি,
ও একটা ছাগল বড় ছাগল আমাদের এইদিক চলে, ওপর অঞ্চলে বড় ছাগল চলে কম।
চলে কম আর কি। জি জি, আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ। খুব চমৎকার ভাবে আসলে বিষয়টা খুলে বললো। তারপর আপনারা যখন আসবেন এসে দেখে শুনে নিতে পারবেন। এখানে মেন কথা হচ্ছে অনেক ছাগল আসে, আপনারা যখন আসবেন একটা দেখে না, আপনারা 100টা দেখে 1000টা দেখে ছাগল নিতে পারবেন।
আজকে লকডাউন ছাগল কম উঠেছে, ব্যাপারও কমে গেছে আজকে।
আজকে এই
না ওইসব বলছে লকডাউন।
যেহেতু মানে
শুনছি যে লকডাউন,
হ্যাঁ আমরা যে
নেটে
আমরা তো একদম বর্ডারেতে আছি, আমরা আছি বর্ডারেতে, একদম একদম বর্ডার,
হ্যাঁ ওই হচ্ছে নেটে শুনছি যে লকডাউন, তাই যে আজ
কোন বর্ডার থেকে আসছেন?
ভাদলি বর্ডার, সাতক্ষীরা।
ও সাতক্ষীরা থেকে। আপনি কয়টা আনছিলেন ছাগল আজকে?
ছাগল ধর, এটা ধর,
আমরা 7টা নিয়ে আছি।
বিক্রি হয়েছে? ও যাক, বিক্রি হয়ে গেছে।
এই একটা একটা এই এইটা এইটা
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, আসলে ভাই যে কথাটি বললো অনেক অনেক রকম বললো আর কি।
আর ঢাকায় লোক তো না, ওই
কিনা ছাগল
কত চাচ্ছেন এই দুইটা?
ও দুটো চাষি 30,000,
দুইটা 30,000। বেচা বিক্রি কত করা যায়? এটা
ও দাম কাছে 25 ভাঙি না, দেওয়া যাবে না।
দেওয়া যাবে না, টার্গেট 27,
তার কাছে 28 29।
28 হলে দিতে পারবেন। জি জি। সাইজের বড় বড় সাইজের ছাগল দেখাচ্ছি আপনাদেরকে এবং আপনারা জানাচ্ছি যে আজকের বাজারের অবস্থা কেমন। মাশাআল্লাহ, খুব চমৎকার ছাগল। কেমন আছেন ভাই?
ভালো আছি ভাইজান, আপনি কেমন আছেন?
ভালো আছেন আলহামদুলিল্লাহ। কয়টা আনছিলেন টোটাল আজকে?
আজকে 8টা নিয়ে এলাম ভাই।
টোটাল 8টা নিয়ে আসছেন। জি, আজকে বড়টাতে একটু শুরু করি। বড়টা কেমন চাচ্ছেন ভাই?
30,500,
30,500 চাওয়া দাম, বেচা বিক্রি
28,000 হলে হবে।
28,000 টাকা হলে এই বিগ সাইজের বড় সাইজ পাবেন। ওজন কি 27 28 কেজি না 30 কেজি হবে?
30 কেজি
30 কেজি হবে। জি। আর এটাও তো অনেক বড়, এটা কি বকরি নাকি?
বকরি। ওটা ও চাচ্ছে 15,000, 14,000 হলে হবে।
এটা কেমন? 15,000। বেচা বিক্রি কি 13 হবে না?
না না না,
13 হবে না। ওজন তো মনে হচ্ছে 13-14 কেজি মনে আছে।
হ্যাঁ
আর এই যে এটা মানে এগুলো মানে পোষা যাবে আবার খামারে নাকি?
হ্যাঁ, ওটা পোষা যাবে।
এটা পোষা যাবে। এই পোষা ছাগলটা কেমন চাচ্ছেন?
ওটা ওটা চাচ্ছে 8.5,
8.5 চাওয়া দাম। এই যে এই ছাগলটা কিন্তু 8.5 চাওয়া দাম, বেচা বিক্রি
8,000 হলে হবে।
8,000 হলে হবে। জি, এটা হচ্ছে 8,000 হলে হবে। এরপরেরটা ভাই, এটা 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 পোষা যাবে।
ওটা 10,500 চাচ্ছে।
এটা কি বকরি নাকি?
ওটা বকরি।
বকরি 10,500। জি জি। আর লাস্ট একটা লাল কালারের দেখতে পাচ্ছ, এটা 6,000 টাকা।
ওটা চাচ্ছে 6,000।
আচ্ছা, এখানে দেখেন, এখানে একটা বিষয় বলি, এই যে ছোট ছাগল যেগুলো, এটা কিন্তু দাম বেশি। আবার দেখেন এই বিগ সাইজের অনেক বড় সড়ো, এটার দাম কিন্তু অনেকটা কম হবে। এটার দাম কেমন? ওটা 12.5।
ওটার দাম 12.5।
এখানে কিন্তু বিষয়টা, কারণ এই ছাগলগুলো আপনারা খামারে নিয়ে যখন খাওয়াবেন দাওয়াবেন তখন কিন্তু মাংস লাগলে এর দামও ব্যাক হয়। এটা কিন্তু মাংসের ওজন কম, ওজন কম।
হ্যাঁ, মাংসের ওজন কম।
দেখেন এই বিগ সাইজের ছাগলটা আছে 12.5 চাওয়া দাম, বেচা বিক্রি
11.5 হলে হবে।
11.5 হলে এই বড় ছাগল পাবেন। তো যেহেতু আপনারা পালন করবেন খাবার বিক্রি করার উদ্দেশ্যে সেই রকম ছাগল কিনেন। এখন আপনি যদি এসে এরকম মোটা তাজা ছাগল বলেন বা এটা আপনার 11,000 দেন, তাহলে দিতে তো পারবেন না, দিতে পারবেন না।
না,
অবশ্যই দেখে শুনে কিনবেন, তাহলে কিন্তু লাভবান হতে পারবেন। ঠিক আছে ভাই, ভাইয়ের নামটা কি?
আব্দুল আজিজ।
আব্দুল আজিজ ভাই। তো যাক, আসবেন ভাই।
আসেনি তো ব্যাট।
দেখে ভাই, ভাই আজকে অল্প ছাগল নাকি?
ছটা নিয়ে এলাম, ছটা।
মাত্র 6টা। আপনি 6টা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, চারটি বেশি দিছি।
আপনি আনেনি তো দেখি 20-25 টাকা করে একাই আনিয়ে আসেন, কারণ কি ভাই?
হ্যাঁ, আজকে ছটা নিয়ে আসি। প্রতিদিন হাট করি ছটা, কালকে ছটা বেশি, পরশু দিন ছটা, প্রতিদিন ছটা, পাঁচটা ছটা চারটি।
ও প্রতিদিনই হাট করেন। আর কেমন কেমন চাচ্ছেন ভাই এখন?
এ দুটো কিনা আবার 27.5, এখনো কেউ দাম করে না। চারটি বেশি বেশি দিচ্ছে, ও কটা বিক্রি 27.5, 14 কিনা 13.5, 14.5 আর 13।
দুটো কিনা কত? কেনাই আছে 27,000, 27।
হ্যাঁ, 27 ধরো,
বেচা বিক্রি তাহলে কত করা যাবে আর কি বলবো বলেন?
ওই 27 27.5 হলে বেশি দেবো। এখন পার্টি নেই তো, আজকে আসেনি তো, হরতাল না, লকডাউন আজকে ঢাকায়, তাই।
কত? ও এই কারণে আজকে বিক্রি করতে পারেন।
হ্যাঁ, ঢাকালিরা আসেনি আজকে, আর এই জন্য আমাকে একটু ডাউন যাচ্ছে।
জি জি, আচ্ছা জি। প্রিয় দর্শক দেখেন তিনটে ছাগল, এত চমৎকার ছাগল, অসাধারণ তিনটে ছাগল। কিন্তু ছাগলগুলো দেখেন ব্ল্যাক কালারের এবং হচ্ছে লাল, বা এটা খয়েরি বলে নাকি ভাই? এটা লাল খয়েরি না?
এটা লাল খয়েরি,
আচ্ছা, খুব চমৎকার। এটা তো খামারে পালন করা যাবে এখনো মনে হয়। আচ্ছা, কেমন চাচ্ছেন কালোটা?
কালোটা চাচ্ছি 19.5, 19,
19,500। কত হলে বিক্রি করবেন এটা?
ওই 18 18.5 হলে বিক্রি করে দেবো।
18, 18.5। একটু কমানো যায় না?
না কমাই নেই এতে, ও ছাগল কিনা তা আপনার সীমিত লাভে দাম বাড়িছে।
একটু কমেই করেন ভাই। জি। আর এই লালটা
লালটা আছে, এটা আছে আপনার 15.5।
15.5।
হ্যাঁ,
ওটা কি 12.5 করা যাবে না 13 করতে হবে?
তো ওটা 14.5 হলে হবে।
14.5। বাহ। আর এটা
এটা আছে 19.5।
19। এগুলো দাঁতে কয়টা? দুইটা না তিনটে?
কেউ দাঁতিনি, এটা পোষাও যাবে
এখনো দাঁত হয় না একটারও? একটারও হয় নাই?
না।
কি বলেন একটু দেখি ভাই, এটা দেখেন একটু, দেখেন দর্শক একটু দাঁত দেখি।
দেখেন,
ভাই বলতে এত বড় ছাগল নাকি দাঁতে নাই? দেখেন দাঁত দেখেন, আসলে দাঁতে নাই, অবাক হয়ে গেলাম। তাহলে এই ছাগলগুলো তো অনেক বড় হবে মনে হয়, এ তো অনেক বড় হবে।
হ্যাঁ অনেক বড় হবে, অনেক বড় হবে। এখনো পালাইতে যাবে, পালাইতে একটা একটা ছাগল পুষলি প্রায় মনের কাছে বসে যাবে।
জি জি, প্রায় মনের কাছে যাবে ছাগলগুলো।
যদি খাওয়াই পুষ্টি পারে সেভাবে।
জি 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 জি। আচ্ছা, তাহলে এগুলো লাস্ট কত দিতে পারবেন? লাস্ট একেবারে
লাস্ট 52,000 তিনটি।
তিনটে 52,000 টাকা লাস্ট দিতে পারবেন।
হুম।
জি জি। আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, লাস্ট হচ্ছে 52,000 টাকা। কাকা ভালো আছেন তো?
ভালো আছে।
ভালো আছেন তো? আজকেও তো আগে একদম কেটকে কুটকে ছাগল না দিলে দুইটা খুব ভালো ছাগল দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
এই দুইটা দেখেন মাশাআল্লাহ, কান লম্বা দেখুন। এটা দাঁতে কয়টা? এটা
ও দুকন হয়েছে।
মাত্র দুই কান। আচ্ছা, এটাও কিন্তু অনেক ভালো ছাগল, এটাও প্রায় সেম দুইটাই।
হ্যাঁ, এ আছে 42,000।
কেমন চাচ্ছেন এটা? দুইটা চাচ্ছেন 42,000। কত হলে দিতে পারবেন দুইটা?
দুটো ওই 40 হলেই দেওয়া যাবে।
দুইটা 40 হলে আটটু কমানো যায় না?
হ্যাঁ, না, ও তো আর কমলে হবে না, ও তো আর ছাগল দিয়ে কেনা নেই তো।
35 35 হবে না? মাংস কম তো গায়ে, হবে না? আচ্ছা দুইটা আছে তাহলে 40 38-এ দেওয়া যায় মনে হয়।
হ্যাঁ, ওইরকম।
আচ্ছা, আর এগুলো তো অনেকবার আপনাদের দেখাই এই ছাগলগুলো।
হুম,
এই ছাগলগুলো কিন্তু আপনার সেই লটে বিক্রি করা হয় 3,000, 3,500, 4,000 টাকা কিন্তু বিক্রি করা হয়। জি, এগুলো ভালো টান আছে তো?
হ্যাঁ, টানা
এগুলো নাই কারা, নাই কারা এগুলো?
এগুলো না, ওই খুলনা ঢাকা পার্টি, খুলনার পার্টি,
এগুলো যে হোটেলের জন্য মনে হয়, মানে পিস হয় ভালো, এগুলো পিস সুন্দর সুন্দর পিস হয়, চর্বি কম হয়।
হোটেল পিস। হ্যাঁ হ্যাঁ, ভালো পিস হয়। হ্যাঁ, চর্বি কম হয়।
জি জি, এই যে চর্বি কম হয়, সুন্দর সুন্দর পিস হয়, এই ছাগলগুলো কিন্তু 3,000 3,500 টাকা বিক্রি করা হয়। আচ্ছা, আপনার কাছে আসলে কি এই ছাগলগুলো সবসময় পাবে দর্শকরা? আপনার নামটা একটু বলেন তো, কি নাম?
হ্যাঁ, পাবে। আমার নাম শামসুর রহমান।
সাদিকুর রহমান। ও শামসুর রহমান।
শামসুর রহমান।
আচ্ছা, আমাদের শামসুর রহমান ভাই কাছে একটু আসবেন, কারণ এই যে লটে যে ছাগল বা হোটেলে যে ছাগল, সাইজের ছাগল, এই যে ছাগল আছে, পাশাপাশি পালন করার মতো, খামারে পালন করার মতো ছাগল আপনাদের থাকে। জি জি, আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। এই তিনটেই এত চমৎকার ছাগল দেখতে পাচ্ছেন, একদম তিনটে প্রায় সেম এবং পালন করার মতো ছাগল কিন্তু আসলে।
4,000-এ কিনা, তুই 5,000 নেবা?
অলরেডি দামাদামি চলছে, ভাই মনে হয় দেখছে আর কি। ভাই লাস্ট কত বললেন ভাই? কত বলেছে?
13.5। ওইটা
মাত্র 13,500 টাকা।
একটা একটা
13,500 টাকা সম্ভব না কখনো মনে হয়। যা যা লাগবে মনে হয় 14-র উপরে দেওয়া হবে মনে হয়।
14-র উপরে যেতে হবে।
জি, কথা বলতে পারি, সমস্যা নেই, 14-র উপরে দেওয়া লাগবে। জি জি। আচ্ছা, এটাই দেখেন, এর ওজন কতটুকু হবে?
ও 15-16 কেজি।
15-16। আর এটা
ওই একই ওজন হয় প্রায়।
এটা কি 13-14? জি জি, 15-16 কেজি হবে।
15-16 কেজি হবে।
আর এগুলো,
এইটা 15 কেজি হবে, এইটাও 15 কেজি।
এটাও 15 কেজি। এটাও কত কত দিতে হবে?
দাম হয়নি এগুলো, ওই একটা
দাম হয় নাই। কত নিতে পারবেন বলেন? আমাদের এক ভাইরা আছে, যদি নেয় তো তিনটে দিয়ে দেবো।
এগুলো 33 হলেই হবে।
13 করে
33, 33 জোড়া।
দুইটাতে তিনটে মিলে কত নেবেন?
আর ওইটা হচ্ছে বকরি,
ওটা বকরি ছাগল না, এই জন্য দাম একটু কম আছে।
ও একটু কম।
জি জি, তাহলে তারপর ওই তিনটে মিলে কত চাচ্ছেন? একদম ফিক্সড প্রাইস যত দিতে পারবেন।
তিনটে 50,000 টাকা দাম থাকতে হবে,
চাওয়া দাম, বেচা বিক্রি কত করবেন?
বেচা হাতে 1-1.5 হাজার কম হবে।
এছাড়া হবে না? মানে 50,000 টাকা, আচ্ছা 48-48 হলে আপনি দিতে পারবেন,
ও ওইরকম দামে কিনা।
ওই দামে দিতে পারবেন। কেমন আছেন আপনি?
ভালো আছি।
কয়টা আনছিলেন? একটাই?
এই একটা আনছি।
বাড়ি ছাগল নাকি?
না, ব্যবসা করি।
ব্যবসা করলে একটা আনলে আমার ভাইরা আনে 10-15 টাকা করে।
আরও কিনে বিক্রি হয়ে গেছে।
ও বিক্রি হয়ে গেছে। কত চাচ্ছেন এটা?
চাচ্ছি 15.5।
15.5। বেচা বিক্রি
বেচা 14, 13.5 দিয়ে দেবো।
13.5 দিবেন? 13 হবে না?
না।
13-র উপরে দেওয়া লাগবে।
হ্যাঁ
13 200 টাকা হলেও দেওয়া লাগবে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, না 13, 13.5 উপরে যেতে হবে।
13.5 উপরে দেওয়া লাগবে।
হ্যাঁ।
13 দেওয়া যাবে না?
না।
আচ্ছা 13,500 হলে এটা খাসি তো?
খাসি খাসি দুগুণ।
দাঁতে কয়টা? দুখন দাঁত। জি জি। অবস্থা বলেন এখন।
অবস্থা ভাই ততটা ভালো না, কেননা একটু উপরের একটু ঝামেলা হচ্ছে, এই কারণে ভাই বাজারে ভাই সেরকম পার্টি আসতে পারে নাই ভাই।
আজকে পার্টি আসি নাই, তাহলে একবার ডাউন।
গাড়ি ঘোড়া ওইদিকে তো অফ হচ্ছে না।
তাহলে একটু ছাড় ছুট দিয়ে কি দিতে পারবেন না আজকে?
ছাড় ছুট তো ভাই আমার কাছে ভাই অল টাইম থেকেই থাকে ভাই।
ঠিকই থাকে। আচ্ছা কেমন এই চারটে দেবেন লটে একেবারে?
এই যে চারটে আছে ভাই, একসাথে চারটে দেবো, একসাথে 12,000 করে দেবো।
আচ্ছা লটে কেমন করছেন চারটে? এই চারটে 12,000 করে, সব করে খাসি, সুস্থ তো সবই?
হ্যাঁ, খাসি সবকটা সুস্থ,
ওজন কত হবে?
11 কেজি করে হবে ভাই।
তাহলে 12,000 হলে কিরাম হইলো ভাই?
ও ভাই, তো এটা তো আমার চাওয়া দাম ভাই, আমার বেচার দাম শুনবেন না?
ও বেচা দাম শোনো, আচ্ছা বলেন বেচা দাম বলেন।
10.5, 10, আর নিচে নাই ভাই।
10.5। আটটু হয়? আরেকটু, আরেকটু
না ভাই, কোনো লাইন নাই ভাই, আমি ফাও কথা বলি না ভাই।
হবে না?
না ভাই।
আচ্ছা 10.5 করে এগুলো দিতে পারবেন। আচ্ছা ঠিক আছে। আর এই যে এই তিনটা
এই তিনটা ভাই চাচ্ছি 18.5 করে।
18.5 করে পিস।
হ্যাঁ,
আচ্ছা চাওয়া দাম বলেন, বেচা বিক্রি। দাঁতে কয়টা আছে এগুলো?
দাঁতে ভাই দুকন করে ভাই, এটার আছে 4 কান শুধু, আর এগুলো দুকন করে দুটাই।
দুইখান, এগুলো দুইখান করে, মানে প্রত্যেকটা 2026 কুরবানির জন্য উপযোগী এবং সবচেয়ে ভালো মানে ছাগল হবে আর কি।
হ্যাঁ, উপযুক্ত ভাই।
তো লাস্ট কত হবে এবং একসাথে নিলে কত হতে পারে এটা?
একসাথে 17,000 করে পিস।
পিস 17,000 করে নিতে হবে, যেটা নেন 17,000 পিস।
17,000।
জি। আর যদি তিনটে একাই নেয় তখন কত হবে এটা?
এই তিনটে একসাথে। আরো 500 কম, আরো 500 কম।
আরো 500 কম হবে, 16,500 করে।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, তিনটে একসাথে নেয় সেক্ষেত্রে 16,500 করে, আর সিঙ্গেল নিলে 17,000 করে নিতে হবে। ঠিক আছে, কারণ লটে যখন আপনি ছাগল নেবেন তখন 200-500 টাকা কম বেশি হবে, কারণ একটা তার একটা পুষিয়ে যাবে, যার জন্য কিন্তু এই ব্যবস্থাটা করা।
অবশ্যই অবশ্যই ভাই।
আমাদের ইমামুল ভাই যখন হাটে আসবেন ঘুরে যাবেন, মোটামুটি ভালো মানের ছাগল থাকে, খামারে পালন করার মতো ছাগল কিন্তু আসলে ইমামুল ভাইয়ের কাছে থাকে। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা ভাই।
প্রিয় দর্শক, মোটামুটি চেষ্টা করলাম আজকের ছাগলের হাটটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম যে কেমন দামে ছাগলগুলো বিক্রি করা হচ্ছে এবং কেমন দাম চাচ্ছে ছাগলগুলো। বিশেষ করে আপনারা যারা খামারের জন্য আপনারা যখন, আমি সব কথা একটা বলি, আপনি যখন বিজনেস করবেন এবং এই বিজনেসটা প্রফিটটা কিন্তু সবাই চিন্তা করে থাকে, তো কেমন প্রফিট হতে পারে। হ্যাঁ, আপনি ইনভেস্ট যেখানে করবেন সেখানে যে প্রফিট নাই সেটা তো অবশ্যই কিনবেন না। এই জন্য বলবো যখন আপনারা হাটে আসবেন একটু দেখে শুনে আপনারা যাচাই বাছাই করে কেনা বিক্রি করবেন এবং অবশ্যই দামাদামি করে কেনা বিক্রি করবেন, তাহলে কিন্তু আসলে আপনারা নিতে পারবেন। কারণ এখানে সবাই ব্যবসা করতে আসছে যখন, অনেকে কিন্তু দাম প্রচুর পরিমাণে দাম চাবে, দাম কিন্তু অনেকে চায়, কিন্তু আপনাকে সেটা করে নিতে হবে। আর আপনারা যদি সরাসরি না পারেন, আমরা আসি, আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব আমাদের সাবস্ক্রাইবার বা আমাদের ভাই হিসেবে আমরা যতটুকু পারি ততটুকু চেষ্টা করে কমিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।